নমস্কার বন্ধুরা, দেবযানী লাইফে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তো আজকের আমার একটা এলোমেলো ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে অনেক দিনের ভিডিও যুক্ত করে দেওয়া হয়েছে, তো তোমরা দেখো।
ওই দেওয়া আমরা অতীত আইছে গো, অতীত আয়া পড়ছে। কয়টা বাজে?
সাতটা বাজে।
সাতটা বাজে, আমরা অতীত আয়া পড়ছে। ওই দেওয়া কেমন কাটাইলা কি দেখি আম্বা বাচ্চা আনবি,
ভুল গেছি।
একটা গরুর বাচ্চা লই এলি না। ঘড়িতে বাজে সন্ধে সাতটা, সন্ধে সাতটা। আমাদের অতিথিরা চলে এসেছে। এই দেখো গাট্টি পুস্কা নিয়ে চলে এসেছে। তো কি কি এনেছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, কি কি এনেছে। ঠিক আছে, এখন রাখছি।
এই দেখো কতগুলি গাঁদা ফুল, মানে আমাদের গ্রামের বাড়ি থেকে এনেছে। ওখানে প্রচুর গাঁদা ফুল ফুটেছে। এগুলি কিন্তু দেশি ফুল, এগুলি কিন্তু হাইব্রিড ফুল না। প্রত্যেক বছর আমাদের ওখান থেকে ফুল আসে, ঠাকুরের জন্য ফুল পাঠিয়ে দেয়, যে আসে সেই নিয়ে আসে। আর এদিকে দেখো কত সবজি, এদিকে দেখো কি কি বাজার আসলো, তোমাদের সাথে প্রত্যেকটা বাজার আমি শেয়ার করছি, ঠিক আছে। চাল কুমড়, আমাদের বাড়ির চাল কুমড়, আমাদের গ্রামের বাড়ি লাউ। তারপরে দেখো চাটনি পাঠিয়েছে। এটা কিসের চাটনি জানো? এটা আচার, আচার। তোমরা আচার বলো না চাটনি আমি জানি না, আমরা আচার বলি, আমের আচার। আর এখানে দিয়েছে পালং শাক, অল্প আর কি বাড়িতে হয়েছে তো খুব একটা বেশি হয়নি, তবু আমাদেরকে অল্প করে দিয়ে দিয়েছে। বাঁধাকপি, ফুলকপি এগুলি বাড়ির, বাড়ির না বাজারের। এই দেখো আমাদের বাড়ির মিষ্টি কুমড়, গ্রামের বাড়িতে হয়েছে। এগুলিতে কোনো রকম সার দেওয়া হয় না, আমি তো আগেই বলেছি, বা হয়তো পরে পরে দেখতে পাবে বলেছি। তো সার ছাড়া আর কি এগুলি একেবারে নরম, কি বলবো, মানে ভীষণ ভালো লাগে।
মিষ্টি কুমড়োর ডুবাড়ি কি ভাল লাগে দাও।
আর এদিকে ফুলকপি, বাঁধাকপি এগুলি অবশ্য বাড়ির না, এগুলি ওখানকার, মানে দাম কম, মানে আমাদের ওখানে তো দাম বেশি, ওখানে দাম কম। আর আদাগুলি আমাদের বাড়িতেই হয়। আমরা বাজার থেকে আদাটা খুবই কম খাই, কারণ গ্রামের বাড়ি থেকে যে আসে সেই নিয়ে আসে। আর দেখো চাল কুমড়, চাল কুমড়টাও বাড়ির, থোরটাও বাড়ির, সব কিছুই বাড়ির। তো ভীষণ লোভ হয় আর কি বাড়ির সবজিগুলি দেখলে, যেহেতু এগুলির মধ্যে কোনো রকম সার দেওয়া হয় না, সেই জন্য একদম পিওর আর কি, এগুলি চোখ বুজে খাওয়া যাবে, এটা একটা বিশ্বাস আছে। তাছাড়া কত কিছু এনেছে দেখো, এখানে একটা ড্রাম, এই দেখো একটা বয়ম, এটার মধ্যে কিন্তু কি আছে জানো? এটার মধ্যে ডিম ভর্তি করে ডিম দেওয়া দেওয়া আছে, মানে কুড়া দিয়ে, কুড়া চিনো, ধানের খোসা, এগুলির মধ্যে দিয়ে দেয় যেন ডিমগুলি না ভাঙে। আর উস্তেগুলিও আমাদের বাড়ির। আর এখানে দেখো কি পাঠিয়েছে, মটন পাঠিয়েছে আমাদের জন্য, রান্না করে মটন পাঠিয়েছে। জাস্ট আমরা একটু গরম করব আর একটু ঝোল দেব, দিয়ে খাবো। তো এমনই হয় আমাদের গ্রামের বাড়ি থেকে সবসময় মাসি রান্না করে আমাদের জন্য খাবার পাঠিয়ে দেয় আর কি। তো আমাদের খুব মজা হয় তখন গ্রামের বাড়িতে গিয়ে কেউ যখন আসে তখনও মজা, আর যখন গ্রামের বাড়িতে আমরা যাই তখনও মজা। গেলেও খেতে পারি ভালো মন্দ, আবার আসার সময় আমাদেরকে দিয়েও দেয়। আর একটা পনিরের বাটি দেখিয়েছি, আর আমার জন্য দিয়েছে সুপারি, বুঝেছ?
আমাদের গ্রামের বাড়িতে সুপারি গাছও আছে, তো ওখান থেকে আমার বেশিরভাগ সুপারি আসে। মাঝে মধ্যে হয়তো বাজার থেকে একটু কিনে কিনে খেতে হয় আর কি। তো আর এই দেখো ডিমগুলি আমরা বয়ম থেকে বের করে করে বাটিতে রেখেছি। তো এখন আমার মাসি আছে, মামা আছে গ্রামের বাড়ি দেখাশোনা করার জন্য। শ্বশুর শাশুড়ি নেই, তো ওনারা আছেন, তো ওনারাই দেখে রাখেন। ভবিষ্যতে জানি না ওনারা যখন থাকবে না তখন সেই গ্রামের বাড়ির মজাটাই হয়তো হারিয়ে যাবে। তো যতদিন আছে ততদিনই মজা। তো সব কিছু বাজার টাজার সব কিছু নামিয়ে গুছিয়ে রেখে এখন ওদেরকে খাবার দিলাম, চা আর পাঁপড় ভাজি।
এই দেখো অতিথিরা আইসে, অতিথিরা চা দিলাম, পাঁপড় ভাজা দিলাম।
সন্ধ্যা টিফিন, ওরা বলছে পাঁপড় খাবে, তাই পাঁপড়টা ভেজে দিলাম, অন্য কিছু খাবে না। কিছুক্ষণ পর ভাত খেয়ে নেবে, যেহেতু মটন টটন এসেছে, খাবারটা ভালো, তো এই জন্য আর বেশি ভারী খাবার দেইনি।
কেমন বেড়াইলাই?
আর এই দেখো রাতের বেলা আমরা বসে গেছি মটন নিয়ে। আমি তো বলেছি আমি আর কিছুই খাবো না, আমি শুধু মটন দিয়ে খাবো। আমার মাসির হাতের মটন মানে খুবই টেস্টি। তো ওই দিন রাতটা শেষ হয়ে গেল। পরদিন সকালে আবার উঠে গেলাম ঘুম থেকে, উঠেই শুরু হয়ে গেল আমার নিত্যদিনের কাজকর্ম। তো চলো দেখতে থাকো। আমার বাড়ির নতুন অতিথিরা দেখো একজন একজন করে নতুন অতিথিরা উদয় হচ্ছে, ওদের রূপটা দেখাচ্ছে আমাদেরকে আর কি। আমিও তোমাদের সাথে সেই রূপ শেয়ার করছি। ঘড়িতে বাজে দশটা, আমার সকালটা শুরু হয়েছে। তো তার আগে তো কিছু কাজ থাকে, সেই কাজগুলি সেরে আমি দশটা থেকেই তোমাদের সাথে ব্লগিংয়ের জন্য স্টার্টিং করি আর কি। তাহলে চলো শুরু করি।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। এখন ঘড়িতে বাজে দশটা পনেরো। তো আমি আমার ব্লগটা শুরু করেছি, তো তোমরা অবশ্যই আমার সঙ্গে থাকো এবং দেখতে থাকো। তাহলে চলো এখন রান্নাঘরে যাব, দেখবো রান্নাঘরে গিয়ে কি কি আসলো, তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো দেখি কি আছে, চলো। দেখো কাল বাড়ি থেকে এগুলি এনেছিল, এগুলি কি করব জানি না। তো দেখো এগুলি দেখলে না লোভ হয়। দেখো ডোগাগুলি কি মোটা, দেখো এগুলি কিন্তু সার নেই বাড়ির, যেহেতু শুধু গোবর, শুধু গরুর গোবরের সার। আর এই যে ফুলকপিগুলি, এগুলি বাড়ির না, এগুলি মানে ওখানে সবজি সস্তা তাই দিয়ে দিয়েছে, দাম কম আর কি। যেহেতু গ্রাম এলাকা, তরতাজা সবজি খুব দামও কম থাকে, এজন্য ওরা এগুলিও দিয়ে দিয়েছে। আরও দিয়েছে, এখানে নিয়েছি আর কি আজ রান্নার জন্য। আর এগুলিও বাড়ির গাছের, বুঝেছ, একটা ফোঁটা সার নেই, নিশ্চিন্ত মনে খাওয়া যাবে। আর ধনে পাতাটা বাজার থেকে এনে দিয়েছে এইমাত্র ধনে। আর এনেছে মাছ, এই দেখো মাছ আনলো, দেখি কি কি মাছ এনেছে। আজকে আমাদের বাড়িতে অতিথি আসার কথা আছে একজন।
তো অতিথি খাবে কি না জানি না, তো অতিথির প্রিপারেশন নিয়ে রাখছি, রান্না টান্না করতে পারলে খাইয়ে দেবো জোর করে। তো এখন সমস্যা হলো রান্নাটাই আমার সমস্যা আর কি। তো এই দেখো চিংড়ি মাছ এসেছে, আর এটা মনে হয় কার্ফু মনে হয়, না হলে জাপানি পুঁটি হবে। আমি আবার মাছ সম্বন্ধে তেমন একটা অভিজ্ঞতা নেই, মনে হচ্ছে জাপানি পুঁটি, হ্যাঁ এটাই হবে। তো ঠিক আছে, এখন মাছগুলি আমি একে একে ধুয়ে নিই।
তো মাছগুলি দেখো ধোয়া হয়ে গেছে। তো এখন ভাবনাটা হলো অতিথি আসার আগে আগে আমি দু রকম মাছ রান্না করতে পারবো কি না, এটাই চিন্তা। তো দেখা যাক কী হয়, যেটা হবে সেটাই দিয়ে খাইয়ে দেব। আর এদিকে ডোগাগুলি কেটেছিলাম, অনেক শখ করে কেটেছিলাম, কিন্তু এদিন আমি ডোগাগুলি রান্না করতে পারিনি। তো পরদিন অবশ্য রান্না করেছি, মুগ ডাল ফাটিয়ে রান্না করেছি, ভীষণ টেস্ট হয়েছিল। আর ডোগাগুলি কাটতে না ভীষণ ভালো লাগছিল, বাড়ির ডোগা বলে কথা, একেবারেই নরম।
বন্ধুরা এখন ঘড়িতে বাজে পৌনে এগারোটা। তো আমি আমার ব্লগটা শুরু করলাম। তো জানি না আজকে কি তোমাদের সাথে শেয়ার করব, তো প্রত্যেক দিনের মতো যা যা ঘটছে তাই তোমাদের সাথে শেয়ার করতে চেষ্টা করব। তো প্রত্যেক দিন কি হয় আমি শুরু করি, শেষটা আর করতে পারি না, নানা রকম ঝামেলার মধ্যে আটকে যাই। তো আজও সেই প্রত্যেক দিনের মতনই শুরু করলাম। তো জানি না কতটুকু তোমাদের সাথে শেয়ার করব। তো এখন এসে আমি কি করলাম, আজকে ভাতের ডেকটা বসিয়ে দিয়েছি, কেননা ছেলে স্কুল থেকে আসার সময় হয়ে যাবে, তাই ভাতটা বসিয়ে দিয়েছি। আর ছেলের জন্য কিছু আয়োজন করে তারপর স্নান টান বাকি কাজগুলি করব, তারপর আস্তে ধীরে কি রান্না করব না করব দেখা যাবে। তো আজকে আমি একটা রান্না করব কি জানো, আজকে আমি ধনে পাতা বাটা করব। এই দেখো ধনে পাতা অনেক দিন ধরে খাওয়া হচ্ছে না, ভাবছি শুধু খাবো খাবো কিন্তু আর খেতে আর পারছি না। তাই ধনে পাতাগুলির জন্য আমি দেখো এখানে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। তো এখন আমি পেস্ট করব আর কি। এবছর আমার এখনও খাওয়া হয়নি। আর কাল দেখো এগুলি কেটেছিলাম, এগুলি কাল কেটেছি, কিন্তু রান্না করার মতো সময় হয়ে ওঠেনি, কারণ অতিথি এসেছিলো বললাম না, তো অতিথিদের জন্য রান্না হয়ে গেছে, মাছ টাছ রান্না হয়েছিল, তো এই জন্য আর এটা করিনি আর কি। এমনিতে অনেকগুলি হয়ে গেছে, কীভাবে যে হয়ে গেল জানি না। তো ননদ বৌদি বাড়িতে দুজনে দুটো রান্না করেছি, অনেক খাবার হয়ে গেছে, তাই আর আমরা এটা ধরিনি। তো এখন আমি ধনে পাতা বাটাটা করবো, কারণ আমার ছেলেও ধনে পাতা বাটা খুব পছন্দ করে। তো ধনে পাতা বাটা তো অবশ্যই তোমরা খাও, তো তোমরা কে কে খাও অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি দেখো এখন ধনে পাতাগুলি ধুয়ে টুয়ে একটু পেস্ট করে নেবো আর কি। তো ঠিক আছে, তোমরা সঙ্গে থাকো এবং দেখতে থাকো। তো এটা তো বললামই, পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি আর রসুন নিয়েছি। আর এখানে ধনে পাতাগুলি ধুয়ে নিয়েছি একবার, আবার ধুতে হবে, কারণ কেন কালই ভেবেছিলাম করব, তারপর একবার ধুয়ে নিয়েছি, ধুয়ে আবার নিয়ে নষ্ট হয়ে যায়, একটু ভয়ে ভয়ে ছিলাম। তো যাক, রাতের বেলা আমি একটু ছড়িয়ে ছিটিয়ে রেখেছি, যার ফলে নষ্ট হয়নি, তাই এখন আবার একটু ভিজিয়ে নিচ্ছি, যেহেতু রাতের বেলা এটা খোলা ছিল আর কি। তো দেখো ধনে পাতা, প্রথম প্রথম তো আমাদের বাজারে ধনে পাতা একদম অল্প অল্প করে দেয়, এখন মোটামুটি যা দেয়, মানে যদি
থাকে নষ্ট হয়ে যায়, খেয়ে টেয়ে কিছুটা থাকলে এটা নষ্ট হয়ে যায়। আর এটা দেখবে থাকবে না কিছুক্ষণ পর, মানে আজ তো থাকবেই না, নষ্ট হয়ে যাবে। তো ওই জন্য ভাবছি যে না আজ বাটা খাই, এবছর বাটাটা খাওয়া হয়নি, আর ছেলেও বাটাটা পছন্দ করে, সেই জন্য বাটা করে নিচ্ছি। তো ঠিক আছে, তোমরা সঙ্গে থাকো।
এই দেখো আমি মিক্সচার নিয়ে এসেছি, এখন এটার মধ্যে একটু ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দেবো, না হলে কি হয় জানো, ঘুরতেই থাকে ঘুরতেই থাকে, হয় না। কেটে দিলেও হয়। তো দেখি এভাবে দিয়ে দেখি। কি সুন্দর একটা গ্রান বেরিয়েছে। ছোটোবেলায় খেতাম বুঝেছ, মা প্রায় সময় করতো, কারণ আমাদের ওখানে মানে অভাব ছিল না ধনে পাতার, মানুষের ক্ষেত ছিল। তো প্রথম প্রথম তো সবাই বিক্রি করে, তো প্রথম প্রথম যখন বিক্রি হয় তখন হয়তো সেভাবে বাটা খাওয়া হয় না, কিন্তু শেষের দিকে যখন ধনে পাতাটা অ্যাভেলেবেল হয়ে যায়, সবাই খেয়ে নিয়ে পুরান হয়ে যায়, তখন যে পাকা পাকা পাতাগুলি আছে না, মানে নিচের পাতাগুলি, সেগুলি আমরা ক্ষেত থেকে তুলে আনতাম, মার সাথে গিয়ে গিয়ে এনে বাড়িতে খেতাম। আর মাকে দেখতাম কুল দিয়ে দিত, এটার সাথে একটা কুল দিয়ে পাটা পাটা পোতা মানে শিলনুড়ি, তোমরা যেটাকে বলো শিলনুড়ি, শিলনুড়ির মধ্যে পিষে ফেলতো, হ্যাঁ ভীষণ টেস্ট হতো। তো এখন আমরা কি করবো, আমরা তো এখন মানে কি বলবো শর্টকাট মডার্ন যুগ, বিজ্ঞানের যুগ, এখন মিক্সচার চলে এসেছে। তো কে শিলনোড়া নিয়ে ঘষা মাজা করবে, এভাবে খেয়ে ফেলি। তবে শিলনোড়ার মধ্যে বাটা কিন্তু আলাদা একটা টেস্ট আছে, তাই না? তোমরা কি বলো, তোমাদের কীরকম লাগে বলো? শিলনোড়াতে মানে খেতে আলাদা একটা টেস্ট আছে। তো আমি জানি না লঙ্কাটা কি বেশি দিয়ে ফেললাম না কি, কারণ ছেলেকে একটু খাওয়াতে হবে, আমার ছেলে যেহেতু ভালোবাসে, তাই একটু আমি মরি লঙ্কাটা একটু, তাই লঙ্কাটা দিতে একটু ভাবছি আর কি, এতটা লঙ্কা দেবো কি না, দেখি কেমন হয়। এই দেখো সব কিছু নিয়ে নিয়েছি, একটু নুন দেবো আর কি, শুধু একটু নুন দেবো। এই দেখো অল্প নুন দিয়েছি, পরে দিয়ে দেবো, পরে যদি মনে হয় কম হয়েছে একটু দিয়ে দেবো, বেশি হলে খাওয়া যাবে না, কম হলে ঠিক করা যায়। তো ঠিক আছে, এখন আমি পেস্ট করে নিয়ে আসি।
এইদিকে আবার আমার ভাতের জল গরম হয়ে গেছে, চালটা দিতে হবে, তাই ভাবলাম যে না আগে চালটা দিয়ে তারপর ধনে পাতাটা পেস্ট করব।
এই দেখো আমার ধনেপাতা পেস্ট হয়ে গেছে। আমার কিন্তু জিভে জল চলে আসছে, মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নেব। তবে দুঃখের ব্যাপার, ইচ্ছে করলেও খাওয়া হয় না আমার, কারণ আমি সব কাজকর্ম শেষ করেই খেতে পছন্দ করি বেশি আর কি, মানে তাড়াহুড়োর মধ্যে একদমই খেতে পারি না। তো এটার মধ্যে একটু কাঁচা তেল মিশিয়ে রেখে দিচ্ছি প্রথমেই। তোমরা কে কে আমার মতো খেতে পছন্দ করো? আমার কিন্তু আবার ধনেপাতা বাটার সাথে একটু কাঁচা সর্ষের তেল প্রয়োজন হয়, না হলে যেন আমি টেস্ট পাই না। আর সাথে যদি আলু সেদ্ধ হয় আরও জমে যায়। তো আমার ভীষণ ভালো লাগে এই ধনেপাতা বাটাটা। তো এবছরই ফার্স্ট প্রথম করেছিলাম আর কি। তো দেখো কি সুন্দর কালারটা। রান্না করতে করতে ঘরে আসলাম, কারণ সারাটা দিন কুয়াশা ঢাকা ছিল। তো দেখলাম রোদের একটু ঝিলিক দেখা গেল, তাই জানালার পর্দাগুলি একটু সরিয়ে দিলাম, বাইরের পরিবেশটাকে একটু অনুভব করছি আর কি। তারপর আস্তে ধীরে সব বাকি কাজগুলি সেরে ফেলবো। এদিকে দেখো কমলাটা, কবের কমলা। তো আমার ভিডিওটা কিন্তু অনেক আগের, ছেলে বাড়িতে নিয়ে আমি তখন একা একা ছিলাম, অনেক আগের ভিডিওগুলি আমি এডিট করে দিচ্ছি। তো এদিকে কি হয়েছে, এদিকে আমার ছেলে বাড়িতে নিয়ে আমার কমলা নষ্ট হয়ে গেছে। আবার এই ভিডিওটা হলো ছেলে আসার পর সব কিছু মিক্সড করে আজকে দিয়ে দিলাম আর কি, জমে জমে রয়েছে তাই পরিষ্কার করে ফেলছি। আর এদিকে যে ডাটাগুলি কেটে রেখেছিলাম মুগ ডাল দিয়ে আজ রান্না করছি, তো সেদিন বলেছিলাম না। আর এদিকে দেখো আমার ভাতও হয়ে গেছে। তো যাই হোক, এইভাবে সব কিছু মিলিয়ে মিশিয়ে আমি দিয়ে দিচ্ছি আজকের ভিডিওটা। তোমরা একটু কষ্ট করে দেখে নেবে, কারণ কষ্ট করে ভিডিওগুলি করেছি, হয়তো ফিনিশিং দিতে পারিনি, তাই না ডিলিট করে ফেলতে খুব কষ্ট হচ্ছিলো, এই জন্য এভাবেই দিয়ে দিয়েছি। তো আমি সেই ডোগা, মানে মিষ্টি কুমড়ের ডোগাটা কিভাবে রান্না করছি এটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম আমার এই ভিডিওতে। তো নিরামিষ একটা আয়োজন, দারুণ একটা আয়োজন, তাই না? তো দেখো আস্তে ধীরে মনের মতো করে রান্না করছি, আর অপেক্ষায় আছি কখন খাবো কখন খাবো, কিন্তু বললাম না যখন খেতে ইচ্ছা করে তখন খাই না, অনেক পরে খাই, তখন হয়তো টেস্টটাই কমে যায়। তো আমার এই যে মিষ্টি কুমড়ের সবজিটা রান্না হয়ে গেছে, তো দু বাটিতে রেখেছি, কারণ কেন এক বাটি এখন খাবো আর এক বাটি পরে খাবো, তো ওই জন্য আলাদা আলাদা করে স্নান টান সেরে ভাত নিয়ে নিয়েছি। ছেলেও স্কুল থেকে এসেছে, ছেলেকেও খাইয়ে দেবো, আমি নিজেও খেয়ে নেব। তো ছেলেকে ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, ধনেপাতা বাটা দিয়ে খাওয়াবো। আর নিরামিষটা খুব একটা খেতে চায় না, মাছও খেতে চায় না। আমার ছেলে যে কী খায় আমি নিজেও জানি না, তো যেটা দিয়ে খাওয়াতে পারি সেটা দিয়েই খাওয়াবো। তবে ধনেপাতা বাটাটা কিন্তু ভীষণ পছন্দ করে, একটা দিয়ে খাবে আমি শিওর। তো ঠিক আছে, এখন আমি ছেলেকে খাওয়াচ্ছি আর কি। তো ছেলেকে খাইয়ে দিলে কি হয়, একটু তাড়াতাড়ি হয়ে যায়, আর যদি ওকে খেতে দিই তাহলে ও দেরি করে, সেজন্য ভাবি যে না আমি খাইয়ে দিই। আর আজকে ধনেপাতা বাটা গরম গরম তরকারি দেখে না আমিও বসে গেছি ছেলের সাথে, একসাথে মা ছেলে দুজনে মিলে খেয়ে নেব। তো হয়তো ব্লগটা আমার একটু বড় হয়ে যাবে, তো যারা দেখবে তো দেখবে পুরোটা, আর যারা দেখবে না তো কিছু বলবো না, কারণ কেন সত্যি এত বড় ব্লগ দেখা সম্ভব হয়ে ওঠে না। তো যারা দেখতে মজা পায় তারা অবশ্যই দেখবে, এটা আমার বিশ্বাস। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিও। টাটা।